ভাই, কওছাইন কিতা? আচ্ছা, ফ্লোটিং ক্যাশ বেশি অই গেছে না নি? আমার গেছে টেকা নাই রে ভাই, বুঝছইন? অ্যাকাউন্টো টেকা নাই, ক্যাশ টেকা আমার গেছেও আছে, অ্যাকাউন্টো নাই টেকা। হ্যাঁ, এক কাম করো না তে, ফ্লোটিং ক্যাশ যদি তোমার বাড়িছে, তাহলে এক কাম করো, ফ্লোটিং ক্যাশে যেহেতু আইডি যেহেতু তোমার অফ অই গেছে, তুমি এক কাম করো, তোমার তো ক্যাশ আছে নি টেকা, যেগুন ফ্লোটিং ক্যাশ, যেগুন cash on delivery যেগুন পাইছো, এগুন তো টেকা আছে নি তোমার তো? আচ্ছা, তে এক কাম করো না, আইসিআইসি এটিএম আছে না নি? বা আইসিআইসি ব্যাংকর দ্বারা দেখিও, ডিপোজিট তো তোমার থাকবো, বুঝছো নি? ডিপোজিট মেশিন থাকবো, ডিপোজিট মেশিনও এখানো তোমার গেলে এখানো সিকিউরিটি বওয়াত থাকে, বুঝছইন? তারারে যদি কও, তারারে তুমি টেকা লইয়া যাইবায়, টেকা লইয়া যাওয়ার বাদে সুইগিত মানে একটা লাইন দিছে বর্তমানে, মনে করো cash on delivery যদি বেশি আই যায়, আর যদি ইলাখান আইডি অফ অই যায়, তাহলে তুমি আইসিআইসি ব্যাংকো গিয়া তুমি ডিপোজিট করতে পারবায়, বুঝছো নি? অয়, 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 অয়। তোমার এনতে কেমন দূর অয় আইসিআইসি ব্যাংক, চিনো নি? ও, তে তো বিন্দাস যাও, বিন্দাস যাও। 500 টেকা মানে খুচরা টেকা লয় না, 100 টেকা, 200 টেকা লয় না, 500 টেকা লইয়া যাইও। 500 টেকা লইয়া গিয়া অনো আমি কই তোমারে, এটিএমও যাইবায় না নি, যাওয়ার পরে এইখানো তুমি পাইবায় সিকিউরিটি বওয়াত থাকবো, সিকিউরিটি গিয়া কইবায়, "ভাই, আমি আমার সুইগির মানে ইয়ে করতাম, cash on delivery deposit করতাম।" ও মানে তুমি না পারলেও মানে সিকিউরিটিরে কইলেও মানে হে করে দিব তোমারে, বুঝছইন? ইলাখান আমার অইছে তো, আমার বেজান আইডি অফ অইছে, মানে cash on delivery access দিলায়, 7000, 8000 টেকা একদিনে cash on delivery দিলায়, তখন দেখা যায় কিতা আইডি অফ অই যায়, অ্যাকাউন্টো থাকে না টেকা, ইলাখান প্রবলেম আমার অইছে, বুঝছইন? এর লাগিয়া যাও, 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 বিন্দাস যাও, বিন্দাস যাও। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই অকল, আপনারা অনেক হয়তো জানইন না, সুইগিত অয় কিতা মানে বেশিরভাগ cash on delivery I যায়, cash on delivery hour পরে মানে আইডি অফ অই যায়, মানে তারারে গুগল পে করিয়া, ফোন পে করিয়া টেকা দিতে লাগে সুইগিরে, না অইলে আইডি অফ করিলে অর্ডার আয় না। তো অনেকেই হয়তো জানইন না, সুইগির থাকি এমন একটা সিস্টেম করে দিছে, আপনাইনতর সুইগি আইডির মাঝে গিয়া ডিপোজিট যে সময় আপনারা টিপা মারবা, টিপা মারার বাদে এখানে আইসিআইসি ব্যাংক, আরো কিতা কি ব্যাংক আছে আর কি। তো মানে আইসিআইসির ব্যাংকর মাধ্যমে তুমি তাইন তোমার ফ্লোটিং ক্যাশ দিতে পারবায়। ফ্লোটিং ক্যাশ মনে করো এখন দেখা যার তোমার সুইগির আইডিত মনে করো 3000 অই গেছে, তো মনে করো 500 টেকা লইয়া যাও যদি নানি আইসিআইসি ব্যাংকো, যাওয়ার পরে এখানে ডিপোজিট মেশিন আছে, এখানে সিকিউরিটি বওয়াত থাকবো, সিকিউরিটি গিয়া যদি কও বুলে, "ভাই, আমার ডিপোজিট করতাম সুইগির ইয়ো", তাহলে হে তোমারে কইবো <clears throat> যে সুইগির আইডি বার করো, বার করার বাদে ওখানে আইসিআইসি ব্যাংকর একটা নম্বর থাকবো আর কি। তখন সিকিউরিটি কিতা করবো, কার্ডলেস মারিয়া, তোমার কাছে তো কার্ডও নাই, কার্ডলেস মারিয়া তোমার নম্বর, কার্ডর নম্বর মারবো, এরপরে তোমার মোবাইল নম্বর মারবো, মারার পরে অটোমেটিক মানে <clears throat> মেশিন খুলবো, টেকা ছাড়বো, ছাড়ার লগে লগে তোমার ডিপোজিট কমপ্লিট অই যাবো, সাকসেসফুল অই যাবো। তখন দেখবা তোমার ফ্লোটিং ক্যাশ কমি গেছে। তো এই সিস্টেমটা সুইগি নয়া করছে আর কি, অনেকেই যারা জানইন না, অবশ্যই আপনারা এই জিনিসটা করবা, কারণ <clears throat> অনেক সময় কিতা মানে cash on delivery access দিলায়, যার কারণে আমরার প্রবলেম অই যায়, আইডি অফ অই যায়। আর পরে আমরা একজন আরেকজনের গেছে ফোন করি, "ভাই, আমারে তোরা টেকা অনলাইনে দেও, আমি তোমারে ক্যাশ দিমু।" এইসব জিনিস করার দরকার নাই, আপনারা আইসিআইসি ব্যাংকো গিয়া আপনারা করতে পারবেন। তো সব ভালা থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।